এবার ভয়ঙ্করভাবে খেপেছেন শেখ হাসিনা। আজকেই হবে সমন্বয়কদের শেষ দিন। এইদিকে কঠিনভাবে খেপেছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমাদের বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি একটা ইঙ্গিত দিলেন যে বাংলাদেশে যে কোনো সময় একটা গৃহযুদ্ধ লেগে যেতে পারে, বা যতটুকু পদক্ষেপ নেওয়া দরকার আপনারা প্রতিটা পদক্ষেপ নেবেন, কিঞ্চিত পরিমাণ এদেরকে ছাড় দিবেন না, কিঞ্চিত পরিমাণ না। যদি
বিষয়টা পরিকল্পিত, সেনা প্রধানকে বিতর্কিত করতেই সেনাবাহিনী এবং জনগণকে মুখোমুখি দাঁড় করাতেই হাসনাত আবদুল্লাহ এই ধরনের বক্তব্য তিনি দিয়ে বসলেন এগারো দিন পরে, যখন ডক্টর ইউনূস শুধুমাত্র বলল আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা নাই।
বিদ্যমান যে রাজনৈতিক পরিস্থিতি, সেই অবস্থায় বিএনপি কি করবে? বিএনপি সিদ্ধান্ত নিয়েছে তারা সতর্ক থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ করবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকেই শেখ হাসিনার আগমন ঘটতেছে। এইদিকে আজকেই হবে সমন্বয়কদের শেষ রাত, সমন্বয়কদের কপাল পুড়তে চলেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সমন্বয়কদের উপর কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন, সমন্বয়কদের আর নিস্তার নেই। দর্শক মণ্ডলী, ভিডিওর শিরোনাম এবং থাম্বনেল থেকে আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। দর্শক, বেশি কথা বাড়াবো না, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। তো আমরা বেশি দেরি না করে ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমাদের বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি একটা ইঙ্গিত দিলেন যে বাংলাদেশে যে কোনো সময় একটা গৃহযুদ্ধ লেগে যেতে পারে। অন্যদিকে আমাদের বাংলাদেশের আপনার তিন বাহিনীর প্রধান তারা কিন্তু একত্র আছে এবং তারা কি মানে যে কোনো পরিস্থিতির জন্য তারা কি মোকাবেলা করার জন্য স্বয়ং সম্পূর্ণভাবে রেডি আছে। অন্যদিকে আমাদের বাংলাদেশের সেনানিবাসে কিংবা আপনার সেনা প্রধান মিস্টার ওয়াকার মানে তাকে যতটুকু সেফটি করা যায় সম্পূর্ণভাবে আপনার মাঠে ঘাটে নেমে আসে বাংলাদেশ সেনাবাহিনী। আর উল্টো দিকে আপনার শাহবাগে আপনার এই জঙ্গিবাদীরা মানে হাসনাত, সার্জিস এরা আওয়ামী লীগকে সরানোর জন্য আর হচ্ছে এই সেনা প্রধান মিস্টার ওয়াকারকে সরানোর জন্য একটা নতুন একটা পরিকল্পনা তারা করতেছে। অনেক দিনের আগের একটা কথা পিনাকির মনে আছে যে যেভাবে আওয়ামী লীগকে সরাইছি ঠিক সেভাবে আমরা এই ওয়াকারকে সরাবো। আর উল্টো দিকে আমাদের বাংলাদেশে যে সরকারের বর্তমান বৈশা রয়েছে আপনার উপদেষ্টা আসিফ ভুইয়া, উনি সরকারে বৈশা এবং তিনি যে মনে করেন ওয়াদা করছে বা যে মনে করেন ই করছে আপনার কি বলে বাংলাদেশ সংবিধানের যে নিয়মটা মেনে যে শপথ গ্রহণ করছে, তিনি টোটালি মনে করেন শপথ ভঙ্গ করে বাংলাদেশটাকে পুনরায় কিভাবে একটা গৃহযুদ্ধ লাগায়া আপনার যারা নাকি স্বাধীনতায় বিশ্বাস করে তাদেরকে মনে করেন উল্টো মনে করেন পাকিস্তানের আপনার কি বলে এই যাতে জুতা মুছতে পারে, পা মুছতে পারে, গোলাম বানানোর চেষ্টা মনে করেন করতেছে। এই আসিফ ভুইয়া তিনি আপনার বাংলাদেশে যে আপনার সরকারে বসছে এবং বাংলাদেশ সেনাবাহিনী তাদেরকে যে অফার দিচ্ছে তিনি কোনো এভিডেন্স দেখাইছে? হ্যাঁ, তিনি সরকারে বৈশা কিভাবে মনে করেন বাংলাদেশটাকে এভাবে অস্থিতিশীল করে, কিভাবে সরকারের এত বড় একটা কথা তিনি বাহিরে মনে করেন লিক করতে পারে?
তাহলে এবার বুঝেন যে এরা আসলে কতটুকু বা আসলে বাঙালি সরকার নাকি পাকিস্তানি সরকার, বুঝেন। উল্টো দিকে আমাদের বাংলাদেশে বর্তমান এই পিনাকির কথা শুনে, এই জঙ্গিবাদীদের কথা শুনে কিছু সংখ্যক মানুষ তারা বলতেছে আপনার ওয়াকার নাকি হাসনাত, মানে সেনা প্রধান নাকি হাসনাত না, এই ধরনের মনে করেন মিছিল মনে করেন করতেছে বা এই ধরনের মনে করেন স্লোগান দিতেছে। আর এই সমস্ত মনে করেন ঘটনা দেখে সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি বলতেছে যে এনাফ is enough, আপনারা যথেষ্ট হয়ে গেছে, আমাদের যদি কোনো ভুল থেকে থাকে তাহলে আপনারা আমাদেরকে উপদেশ দেন, আমরা সেভাবে চলার চেষ্টা করব, আপনারা আমাদের সাথে বসেন, আমাদের সাথে হয়তোবা ই নাই মিলতে পারে, তবে আমাদের একসাথে বসতে হবে দেশের সার্বভৌমত্বের স্বার্থে, আমাদের বাঙালিত্বের স্বার্থে, আমাদের দেশটা যাতে বা দেশের মানুষ যাতে বাঁচতে পারে সেই স্বার্থে। তো এখানে সেনা প্রধান মিস্টার ওয়াকারের দোষটা কোথায় ছিল? তিনি আরো বলেন যে আমাদের বাংলাদেশটাকে হাতে গোনা কিছু সংখ্যক মানুষ বহির্বিশ্বে থেকে একের পর এক এই ধরনের আমাদের বাংলাদেশটাকে কিভাবে অস্থিতিশীল করা যায়, বাংলাদেশটাকে কিভাবে আপনার আফগানিস্তান পাকিস্তানের ভাবে মনে করে রূপান্তরিত করা যায়, তারা প্রতিনিয়ত এই ধরনের পরিকল্পনা করতেছে। আমাদের বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু তিনি ডিরেক্ট কিন্তু এই ধরনের কথা বলে। তো আমাদের বাংলাদেশে বর্তমান যে একটা জঙ্গি হামলা যে চলতেছে বা চলমান, এটাকে আমাদের কাউন্টার করতে হবে। উল্টো দিকে আমাদের বাংলাদেশ সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি কি বলছে যে বাংলাদেশে যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটতে পারে। কল্পনা করতে পারেন দেশটা কোথায় আছে? সামনে তো ঈদ, অনেকে হয়তো আপনারা কাপড় চোপড় কিনতেছেন না, আপনারা মনের সুখে মনের আনন্দে ঈদের শপিং নিয়ে ব্যস্ত। আর উল্টো দিকে পাকিস্তান যে পুনরায় বাংলাদেশকে দখল করে নিচ্ছে একটু একটু করে, সেই দিকে আপনাদের লক্ষ্য আছে? হ্যাঁ, বাঙালির জনগণের সেই দিকে লক্ষ্য আছে? আপনারা এখন বাংলা ভাষায় কথা বলতেছেন। হ্যাঁ, বর্তমান আমাদের ঈদের বাজারে পাকিস্তানি ড্রেসের আপনার কি বলে মানে মেলা লেগে গেছে না? কল্পনা করতে পারবেন না, কল্পনা করতে পারবেন না যে আমাদের বাংলাদেশটাকে কিভাবে একটু একটু করে আপনার গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে এই জঙ্গিবাদীরা, এই রাজাকার বাহিনীরা। কল্পনা করতে পারবেন না। আজকে মনে করেন সেনা প্রধানকে যদি সরাইতে পারে কোনোভাবে, কালকে সরাবে রাষ্ট্রপতিকে, আর পরশুদিন সুন্দরভাবে আলতোভাবে আপনার পাকিস্তানের হাতে তুলে দিবে এই বাংলাদেশটাকে। তখন কি করবেন? তখন কি করবেন? এই পিনাকি, ইলিয়াস, এই জঙ্গিবাদীরা বলে নাই, এই জঙ্গিবাদীরা বলে নাই যে বাংলাদেশটাকে, এই বাংলাদেশকে পুনরায় আপনার পাকিস্তান বানাবো? এই পিনাকিরা বলে নাই যে শেখ হাসিনাকে সরাইছি, শেখ হাসিনার কোনো আত্মীয় স্বজন এই সরকারের আন্ডারে রাখবো না? বলে নাই? বলছে কিনা সবাই খামু ওয়াকারকে, তারপর খামু রাষ্ট্রপতিকে, বলে নাই? বলছে কিনা? তো এইটাও হচ্ছে এদের আরেকটা মাস্টার মাইন্ড। দেখেন নাই আসিফ ভুইয়া সরকারে বসে বা সরকারের আপনার শপথ গ্রহণ করে তিনি শপথ লঙ্ঘন করে করছে কিনা? তাহলে এরা সবচেয়ে বড় জঙ্গিবাদী। এই আসিফ ভুইয়া এখন নাটক করে, বোঝেন নাই? নাটক নাটক। এরা বা এদের মতো জঙ্গিবাদী বাংলাদেশে দ্বিতীয় কোনো ব্যক্তি নাই। যাই হোক, আমাদের বাংলাদেশ সেনাবাহিনী বর্তমান যে কোনো আপনার পরিস্থিতির জন্য মনে করেন প্রস্তুত হয়ে মনে করেন বসে রয়েছে তিন বাহিনী। এখন দেখার বিষয় যে জঙ্গিবাদীরা কি পদক্ষেপ নেয়, সত্যি বলতেছি। তবে আমার বা আমাদের একটা ই থাকবে, জনাব ওয়াকারের প্রতি যে আপনার প্রতি আমার আমাদের আস্থা আছে, আমাদের সবার আস্থা আছে। এই জঙ্গিবাদীরা যদি আপনাদের উপরে কোনো আক্রমণ হয় বা আক্রমণ তো হয়, তাহলে আমরা বলতে চাই আপনারা আইনতভাবে যতটুকু সহায়তা বা যতটুকু পদক্ষেপ নেওয়া দরকার আপনারা প্রতিটা পদক্ষেপ নেবেন। কিঞ্চিত পরিমাণ এদেরকে ছাড় দিবেন না, কিঞ্চিত পরিমাণ না। যদি ব্রাশ ফায়ার করতে হয় এদেরকে ব্রাশ ফায়ার পর্যন্ত করবেন। আমরা আছি আপনাদের পাশে, সাধারণ জনগণ আছে আপনাদের পাশে। ইনশাল্লাহ দেখা হবে ইনশাল্লাহ।
নানান প্রশ্ন আছে হাসনাত আব্দুল্লাহর স্ট্যাটাসকে ঘিরে। জনগণের প্রশ্ন যে কেন আপনি এগারো দিন পরে এই বিষয়টা সামনে নিয়ে আসলেন। নাম্বার ওয়ান, ক্যান্টনমেন্টে যখন আপনাকে ডাকলো আপনি কি জনগণের কাছে জিজ্ঞেস করে গেলেন, নাকি ওখানে গিয়ে নেগোসিয়েশনটা হয় নাই? যা যা চাচ্ছিলেন আপনারা তলে তলে, আমরা শুনছি কোটি কোটি টাকার খেলা চলছে, নাকি ছিল অন্য কিছু? তবে একটা মজার বিষয় হচ্ছে আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে যারা আছেন, এনসিপির যে কোনো স্ট্যাটাস, জামাত শিবিরের যারা আছেন গণহারে দেখছে সাপোর্ট দিচ্ছেন, আবার বিপরীত অবস্থানে আছেন বিএনপি। বিএনপি মনে করছে বিষয়টা পরিকল্পিত, সেনা প্রধানকে বিতর্কিত করতে সেনাবাহিনী এবং জনগণকে মুখোমুখি দাঁড় করাতেই হাসনাত আব্দুল্লাহর এই ধরনের বক্তব্য তিনি দিয়ে বসলেন এগারো দিন পরে, যখন ডক্টর ইউনূস শুধুমাত্র বলল আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা নাই, তারপরে তারা পরিকল্পনা করলো যে এরকম কিছু ঘটাবে নাকি ঘটনা সত্য, সেনাবাহিনীর বিবৃতির জন্য আমরা অপেক্ষা করছি। বাট বিএনপি মনে করছে যে এই যে হাসনাতের স্টেটাসটা, এটা বেসিক্যালি সেনা প্রধানকে বিতর্কিত করার জন্যই এমন কর্মকাণ্ড। তার বক্তব্য হচ্ছে, আমরা যদি দেখি বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি একজন প্রভাবশালী নেতা, তিনার বক্তব্য হচ্ছে সেনাপ্রধানকে বিতর্কিত করার কোনো সুযোগ নেই, বিতর্কিত না করাটাই ভালো, দেশের জন্য ভালো। উনি ওনার জায়গায় আছেন, ওনার জায়গায় থাকবেন। বুঝাইতে পারছি? যারা মনে করতেছে এরকম টোকা দিয়া সেনাপ্রধানকে সরিয়ে দিবে, সেনাবাহিনীকে একটু বিভ্রান্ত করবে, এটা আসলে হবে না। বিএনপি কিন্তু আমরা এই যাবৎকালীন স্ট্যাটাস যদি দেখি, স্ট্যাটিস্টিক্স পরিসংখ্যান, পাঁচই আগস্টের পর আওয়ামী লীগের কোনো ইস্যু ছাড়া এদেশে এনসিপিওয়ালারা যারা নিজেরাই এখন অনেক কর্মকাণ্ডে বিতর্ক, তারা এমন কোনো ঘটনা ঘটাইতে পারে নাই যেটাতে বিএনপি না করছে। এখন বিএনপি বলছে সেনাপ্রধান ওনার জায়গায় আছেন, ওনার জায়গায় উনি থাকবেন, কিন্তু কিছু বিতর্ক ছড়িয়ে পড়ছে, এই বিতর্ক ঠিক হচ্ছে না। সেনানিবাস ও সেনাপ্রধানের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এমন কোনো কর্মকাণ্ড এটা জাতির জন্য ভালো হবে না। লক্ষ্মীপুরে জেলা ওলামা দলের নবগঠিত কমিটির যে ইফতার মাহফিল ছিল, সেখানে তিনি বলছেন ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা যারা লড়াই করেছি আমাদের মধ্যে একতা থাকতে হবে, ঐক্য জরুরি। আর দেশের ভেতর গভীর চক্রান্ত চলছে, ভোট নিয়েও চক্রান্ত চলছে। ওনার বক্তব্য হচ্ছে আমাদের গণতন্ত্রের ভিতকে নষ্ট করে দেওয়ার জন্য ষড়যন্ত্র চলছে, আর এরই সিমটম হিসাবে এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন বক্তব্য, বিভিন্ন অ্যাক্টিভিটিস দেখা যাচ্ছে। আর এই সকল কিছুর পেছনে কি হবে? নির্বাচন পিছিয়ে যাবে।
বিএনপির স্পষ্ট বক্তব্য, সেনা প্রধানের পাশে তারা আছেন। এখন এনসিপি একটা রাজনৈতিক দল, লাইক এই দেশে প্রায় একশোর কাছাকাছি রাজনৈতিক দল আছে। এরা এখন আলোচনায় জুলাই আগস্ট ইস্যু প্লাস সরকারে এদের ভাইয়ারা আছেন, তারপর এদের যারা কর্মচারী আছেন তারা আছেন। সো মালিক পক্ষ হিসাবে তাদের একটা শরীরে তো একটু ভাবটাপ থাকবেই। এই জন্য তারা মনে করে যে তারা আলটিমেটাম দিলেই যে কোনো কিছু ইউনূস সরকার করে ফেলবেন। মানে সরকারটা শুধু এনসিপির জন্য বসছে, এদেশে বিএনপি আর অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের জন্য কোনো ভূমিকা রাখবে না। ডক্টর ইউনূসের এই জায়গাটা বড় একটা কঠিন একটা ইস্যুতে পড়ে গেছেন। আপনি কি মনে করেন যে সেনাপ্রধানকে নিয়ে বিএনপির যে অবস্থান সেটা কতটুকু যৌক্তিক?
বিদ্যমান যে রাজনৈতিক পরিস্থিতি, সেই অবস্থায় বিএনপি কি করবে? বিএনপি সিদ্ধান্ত নিয়েছে তারা সতর্ক থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ করবে। তারা অনেকগুলো বিষয় বোঝার চেষ্টা করছে যে এগারো তারিখের মিটিংয়ের খবর হাসনাত আবদুল্লাহ কেন বিশ তারিখের দিকে প্রকাশ করলো, কি উদ্দেশ্যে এই প্রসঙ্গটা সামনে তিনি নিয়ে আসলেন, কেন প্রকাশ করলেন, কি উদ্দেশ্যে প্রকাশ করলেন, হঠাৎ করে কেন এই পরিস্থিতিকে কেন্দ্র করে নানা রকম মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে এবং আওয়ামী লীগ ইস্যুতে আন্দোলন হচ্ছে। বিএনপি মনে করছে যে এগুলোর পেছনে একটাই অর্থ যে নানা অজুহাতে নির্বাচনকে প্রলম্বিত করা। সেই কারণে বিএনপির সিদ্ধান্ত হচ্ছে এই বিষয়গুলোকে তারা গুরুত্ব দেবে না। হাসনাত আবদুল্লাহ বা যে নাগরিক পার্টি, তারা মনে করে যে এখন দেশের মানুষের তেমন কোনো সমর্থন নেই তাদের প্রতি, ফলে তারা নন ইস্যুকে ইস্যু বানিয়ে এক মাঠ গরম করার চেষ্টা করছে এবং মানুষকে উস্কানি দেওয়ার চেষ্টা করছে। সেই উস্কানির ফাঁদে তারা পা দেবে না। আপাতত বিএনপির লক্ষ্য একটাই, সেটি হচ্ছে নির্বাচন। তারা মনে করে যে নির্বাচন কে সামনে রেখে দেশি বিদেশি নানা মহল নানা রকম চক্রান্ত করছে, তার অংশ হিসাবেই এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে। আরও একটি উল্লেখযোগ্য বিষয় যে আভ্যন্তরীণ অনেক বিষয় থাকে, নিরাপত্তাজনিত অনেক বিষয় থাকে, সেগুলো কখনো প্রকাশ্যে আনা যায় না। যেমন সেনাবাহিনী বাংলাদেশের একেবারে জাতীয় নিরাপত্তার প্রতীক এবং পাঁচই আগস্ট তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তাদের একটি প্রসঙ্গ এনে যেভাবে পাবলিক করা হচ্ছে, এতে সেনাবাহিনীর মান সম্মান নষ্ট হচ্ছে এবং আভ্যন্তরীণ নিরাপত্তার দিক থেকে সেনাবাহিনী অনেকটা খেলো হয়ে যাচ্ছে এবং জনগণের মুখোমুখি হয়ে যাচ্ছে। এমন পরিস্থিতিতে বিএনপি আপাতত পরিস্থিতি পর্যবেক্ষণ করার সিদ্ধান্ত নিয়েছে। এখানে বলা হচ্ছে যে চব্বিশের গণঅভ্যুত্থানের অন্যতম সংগঠক জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর ফেসবুক স্ট্যাটাস ঘিরে রাজনীতি তোলপাড় শুরু হয়েছে।
এর জের ধরে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে শুক্রবার ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল করেছে কয়েকটি সংগঠন। এমন প্রেক্ষাপটে চলমান পরিস্থিতি পর্যবেক্ষণ করছে বিএনপি। হাসনাত আবদুল্লাহর দেওয়া ফেসবুক স্ট্যাটাস নিয়ে দলটি বড় কোনো প্রতিক্রিয়া দেখায়নি, বরং জাতীয় সংসদ নির্বাচনের আগে দেশি বিদেশি নানা ষড়যন্ত্র হবে এমনটা ধরে নিয়েই সতর্ক রয়েছে বিএনপি। তাদের মূল লক্ষ্য দ্রুত সংস্কার এবং দ্রুত নির্বাচন। এই ইস্যু দুটির উপরেই বাড়তি গুরুত্ব দেওয়া হচ্ছে। বিএনপি নেতারা মনে করেন আভ্যন্তরীণ অনেক কথাই থাকে যা প্রকাশ্যে আনা যায় না। সবচেয়ে বড় কথা হলো বাংলাদেশ সেনাবাহিনী হচ্ছে মানুষের একটি আস্থার জায়গা। একে নিয়ে কোনো বক্তব্য বা বিবৃতি দেওয়ার আগে বিচার বিশ্লেষণ করা উচিত বলে মনে করেন নেতারা। দলটির একাধিক নীতি নির্ধারক জানান, ফেসবুকের ওই পোস্টের পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা, এসব কিছুর পেছনে জাতীয় নির্বাচন পেছানোর কোনো বিষয় জড়িত কিনা তারা খতিয়ে দেখছেন। বিএনপি জাতীয় নির্বাচনকেই গুরুত্ব দিচ্ছে, অন্য কোনো দিকে আপাতত নজর দেবে না। নেতারা মনে করছেন নির্বাচন হয়ে গেলে দেশের অবস্থার পরিবর্তন ঘটবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ সবকিছু স্বাভাবিক হবে। জানতে চাইলে অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন আলাল, বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা বলছেন, বাংলাদেশ যদি স্থিতিশীল থাকে গণতন্ত্রের পথে উত্তরণ সহজ হবে, আর দেশ যদি শান্তিপূর্ণ থাকে তাহলে ভবিষ্যৎ নেতৃত্বের জন্য ভালো, এদেশের সব মানুষের জন্যই শান্তি। এতগুলো প্রাণের বিনিময়ে পাওয়া যে একটা পরিবেশ তা যাতে নষ্ট না হয়, নিজেরা নিজেরা এমন কোনো বিষয়ে বিবাদে না জড়িয়ে পড়ি, এই অনুরোধটা সবার কাছেই থাকবে। হাসনাত আবদুল্লাহর ফেসবুক স্ট্যাটাসে আওয়ামী লীগকে ফেরানোর পরিকল্পনার বিস্তারিত তথ্য দিয়ে দাবি করেন সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী, স্পিকার শিরীন শারমিন চৌধুরী এবং সাবেক মেয়র ফজলে নূর তাপসকে সামনে রেখে বাংলাদেশে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা চলছে। এরপর আওয়ামী লীগ নিষেধের দাবিতে শুক্রবার মিছিল হয়। যাই হোক, এখন তারা মনে করছে যে এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য থাকতে পারে এবং আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে হঠাৎ করে মিছিল সমাবেশ এই কর্মসূচিগুলিকেও তারা স্বাভাবিকভাবে নিচ্ছে না এবং এটি পর্যবেক্ষণ করে তারা পরিস্থিতি এখন বোঝার চেষ্টা করছে বিএনপি। এই কারণে হাসনাত আবদুল্লাহর এরকম গুরুত্বপূর্ণ একটি স্ট্যাটাস যেটি নিয়ে রাজনীতিতে তোলপাড় হচ্ছে, কিন্তু তারপরেও বিএনপি অনেকটা নীরব হয়ে পরিস্থিতি বুঝে তারপরে হয়তো তারা মুখ খুলবে। দর্শক।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। বর্তমান দেশের অবস্থা, বর্তমান দেশের রাজনৈতিক পরিবেশ এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই, আপনারা সকলেই জানেন বর্তমান দেশের পরিস্থিতি খুবই উত্তপ্ত।
যে কোনো সময় যে কোনো অঘটন ঘটবে। প্রিয় দর্শক মণ্ডলী, আওয়ামী লীগের কপাল খুলতে চলেছে। এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন এই সমন্বয়কদের উপর, কারণ সমন্বয়করা সেনাপ্রধানের নামে অনেক অভিযোগ এনেছে। দর্শক মণ্ডলী, সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ থেকে শুরু করে সকলেই মহা বিপদের মধ্যে পড়তে চলেছে। দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, আপনারা ইতিমধ্যেই দেশের বর্তমান অবস্থা সম্পর্কে অবগত আছেন। তাছাড়া আজকের এই ভিডিওর প্রতিবেদনে বিশেষ আলোচনা শুনতে পারলেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।